হাই বন্ধুরা, আপনাদের সকলকে PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত। আজ আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমাদের যে বুন্দলা গ্রামে আগামীকাল রবিবার 22 তারিখে যে সহিস সমাজের ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেই সহিস সমাজের ফুটবল খেলার আয়োজনের যে মাঠ প্রস্তুতি, সেই মাঠ প্রস্তুতির এই ভিডিও করছি, ভিডিও দেখাচ্ছি আমি এখন। চলুন সেই মাঠ প্রস্তুতির কিছু অংশ দেখব এবং কিছু কিছু আমাদের এখানে যারা আছেন তাদের কাছ থেকে শুনে নেবো কাল খেলাটা কিরকম ভাবে হবে না হবে, কত এন্ট্রি ফি, কত টিম আসবে, কোথা কোথা টিম আসবে না আসবে, সমস্ত কিছু জানিয়ে নেবো। এদিকে আসছে আমাদের গ্রামের গণ্যমান্য ব্যক্তি নন্দলাল সহিস। কালকে খেলার বিষয়ে কিছু বলো। হ্যাঁ, কিরকম খেলাটা হবে না হবে, দাঁড়াও একটু না বললে হয়। এখন আমরা নন্দলাল সহিসের কাছে কিছু জানিয়ে নেবো কালকে খেলাটা কিরকম হবে না হবে।
দেখুন, এখন কিছু তো বলা যাচ্ছে না। আমরা আয়োজন করেছি একটা ছোটখাটো সমাজের খেলা, যাতে সমাজ উন্নত হয় তার জন্য আয়োজন করেছি। এখন ভরসা যে দলগুলো আসে কি না, এলে আমরা ভাবছি ভালোভাবেই খেলাটা করব।
আর কটা দলের খেলাটা হচ্ছে?
মোটামুটি আমরা 8টা দলের প্রোগ্রাম রেখেছি, সব 8টা দলেই প্রস্তুত। বলেছেন আসবো, বলা যায় না কি হয়।
মাঠ প্রস্তুতি তো প্রায় শেষ।
মাঠ প্রস্তুতি প্রায় শেষ। হ্যাঁ, আমরা প্রস্তুতি নিয়েছি খেলাটা মোটামুটি 8টার মধ্যে আরম্ভ করা, কিন্তু টিম প্রায় দূরের দূরের, তাই আমরা 8টায় আরম্ভ করব, কিন্তু খেলাটা মোটামুটি 4টার মধ্যে শেষ করব, যেহেতু 8টা টিমের খেলা। যদি আমাদের পক্ষে আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি, এবারে খেলার মাধ্যমে সময় অসময়ের ব্যাপার থাকে। তাই যে সকল টিম আমাদের এখানে আপনারা অংশগ্রহণ করছেন, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা যত তাড়াতাড়ি পারেন মোটামুটি 9টার মধ্যে টিমে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, এই আমি অনুরোধ করছি।
আমাদের যে এখানে বুন্দলা গ্রামের যে ফুটবলের পরিচালক, সেই পরিচালক মিলন সহিস আছে, তার কাছ থেকে জানিয়ে নেবো কোন কোন টিম আসার কথা।
আমাদের এই খেলায় টিম অংশগ্রহণ করেছে মাগুরা মা মনসা ক্লাব, ডুমডুমি মা মনসা ক্লাব, এই যে কালেকশন পুরুলিয়া, রাজপতি কিশোরলয় ক্লাব, মানিকদি শিবশঙ্কর ক্লাব, পুরুলিয়া কজন আমরা কজন পুরুলিয়া, চিকুবাবু সহিস সমাজ উখড়া আর বিবেক এলিভেন গোসাইন্ডি। এই 8টি দল নিয়ে আমাদের এই খেলায় অংশগ্রহণ করছে।
আর যেটা বলছিলাম, এই মানে এন্ট্রি ফি কত?
এন্ট্রি ফি 2000।
2000 টাকা। আর ফার্স্ট প্রাইজ কত থাকছে?
9000 আর 7000।
7000। তার সাথে কাপ বা কিছু?
হ্যাঁ, কাপ আছে, মেডেল আছে।
হ্যাঁ। আর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি পার্টিদের জন্য?
তাই জন্য আমরা দেখছি, আমরা চেষ্টা করছি, আমাদের কমিটিকে বলেছি সবাই মিলে যদি সুব্যবস্থা যদি করতে পারে, খাওয়া দাওয়ার ব্যবস্থার চেষ্টা করবো যতটুকু পারি।
ঠিক আছে, ধন্যবাদ।
আগামীকালকে আমাদের বুন্দলা গ্রামে সহিস সমাজের যে ফুটবল খেলা আছে, সেই ফুটবল খেলার যে মাঠের প্রস্তুতি, সেই মাঠের প্রস্তুতি এখন চলছে। প্রায় এখন মাঠ প্রস্তুতি শেষ মুহূর্ত চলে এসেছে। সহিস সমাজের খেলা আছে কালকে। তাই আগামী কত 22 তারিখ পড়ছে নাকি রে?
22 তারিখ রবিবার।
22 তারিখ রবিবার। ছেলেটা খাইটে খাইটে ঘামে একদম অস্থির হয়ে গেছে, তাও ছাড়ছে নাই যে সমাজের খেলা বলে কথা। সভাপতি মহাশয় কানাই সহিস সভাপতি, সভাপতিকে দমে খাটাচ্ছে ইয়ারা, খাটাই খাটাই ঘামাই নিছে একেবারে। আমাদের বুন্দলা গ্রামের যে বিখ্যাত বিমল সহিস, বিমল দা আমাদের, তার ছেলে গৌতম আছে এখানে, এই যে দাঁড়ায় দাঁড়ায় ম্যানেজারের কাজ করছে। এখানে আছে আমাদের কিরে মেনা দুলাল, দুলাল, দুলাল পুরা হাই স্পিডে কাজ করছে। এখানে দুলাল আছে। গৌতমকে বললাম, গৌতমকে দেখায়নি, যদি ক্যামেরা দেখে পালাই নিচে যেদিকে আর দিকে আছে। আমাদের মাঠ প্রস্তুতির প্রায় শেষ শেষ হয়ে এসেছে, মাঠ প্রস্তুতি প্রায় হয়ে গেছে পুরো মাঠটাই, এখন শেষ সিন চলছে এটা। এখানে মিলন আছে, মিলন, কানাই, গৌতম, দুলাল, আর এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। আমাদের পুরো মাঠটার ভিডিওটা দেখুন, মাঠটা খুব সুন্দর মাঠ। এটা যখন আমরা খেলাধুলাটা করতাম তখন আমরা আর কি ক্রিকেট খেলতাম। ক্রিকেটের পিচটাও দেখাই দিব মাঝে মাঝে, যে ক্রিকেটের পিচটা আছে। দেখুন মাঠটা কি সুন্দর আছে এখানে, খুব সুন্দর মাঠ, খেলে শান্তি পাবেন এই মাঠে। পুরা মাঠটা দেখুন, এইটা হচ্ছে ক্রিকেট পিচটা। ক্রিকেট পিচের মাঝে মাঝে আমাদের সেন্টারের দাগ চলে গেছে। এই দেখুন, এটা হচ্ছে ক্রিকেট পিচ। আমরা 2005 থেকে 10-12 সাল পর্যন্ত প্রায় এখানে ক্রিকেট খেলেছি। সেই সময়টা এই পিচটা যেটা সেই সময়েই বানানো হয়েছিল 2007 সালে এই পিচটা, সেটার একদম সেন্টারে সেন্টার চলে গেছে ফুটবলের যে সেন্টারের দাগটা।